নমস্কার সবাইকে, আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো আমের মাখা সন্দেশ। তার জন্য সবার প্রথমে আমি একটা আম কিন্তু মিক্সিং জারে নিই, আর সাথে নিলাম 100 গ্রাম মতন চিনি আমি দিয়ে দিলাম। বেশি চিনি দেওয়া যাবে না, এই মাখা সন্দেশটা কম মিষ্টি ভালো লাগে। এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। আমি 1 লিটার দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি ভিনিগার দিয়ে। তো এবার এই ছানাটিকে আমি খুব হাতের ম্যাশ করে হালকাভাবে আমি মেখে নেব। ছানাটাকে আমি খুব সুন্দরভাবে ময়ন দিয়ে নিয়েছি। তো এরপর আমি মেখে নিয়েছি। এরপর আমি এটাতে অ্যাড করব 200 গ্রাম মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। আর এখানে একটু লিকুইড দুধ অ্যাড করব। এখানে 2 থেকে 3 কাপ দুধ আছে। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে এরকম পাতলা ব্যাটার কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এবার আমি যেটা করব, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আম এবং চিনির যেই পেস্টটা করে রেখেছিলাম এবার সেটা দেবো আগে। এটা 2 থেকে 3 মিনিট কিন্তু আমি আগে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, তারপরে আমি দুধের মিশ্রণটা অ্যাড করব। এটা কিন্তু 2 থেকে 3 মিনিট কন্টিনিউয়াসলি আমি এইভাবে নেড়ে নেড়ে নিয়ে খানিকটা আমি এই ম্যাঙ্গো পিউরিটা মানে একটু যাতে গাঢ় গাঢ় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নেড়ে নেবো। এরকমভাবে নাড়তে হবে যাতে কোনো লাম্পস না আসে। 3 মিনিট ধরে এই আমের পাল্পটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি রেডি করে রাখলাম সেটা কিন্তু আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। আমি এখানে চিনিটা কম দিয়েছি কারণ আমার আম কিন্তু প্রচণ্ড মিষ্টি, তাই তো তোমরা যদি আম টক থাকে তোমাদেরকে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। আর এটা নরম পাকের মাখা সন্দেশ, মিষ্টি কম হলে খেতে ভালো লাগে, কিন্তু আম যদি টক হয় তাহলে কিন্তু মিষ্টি অ্যাড করতে হবে। এবার এটাকে আমি কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে বা খানিকটা ঘন করব, খুব ঘন করব না, যেহেতু নরম পাকের মাখা সন্দেশ বেশি ফোটালে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো এবার এটাকে আমি কন্টিনিউয়াসলি এইভাবে নেড়ে নেড়ে এটা 5 থেকে 10 মিনিট আমি কন্টিনিউয়াসলি এরকমভাবে নেড়ে নেড়ে নেব। তো দেখো আমার কিন্তু আমের মাখা সন্দেশ কিন্তু রেডি। এরকম একটু পাতলা পাতলাই থাক, ফ্রিজে 1 ঘন্টা সেট হতে দেবো, শক্ত হয়ে যাবে। এর থেকে যদি আমি বেশি ফোটাই তাহলে এটা কিন্তু বেশি শক্ত হয়ে যাওয়ার চান্স আছে, তো একটু বসে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। যেই প্লেটে আমি মাখা সন্দেশটা ঢালবো সেটাতে আমি খুব ভালোভাবে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো ঘি বা কোনো ফ্লেভার যায়নি, শুধু ম্যাঙ্গো দিয়েই হয়েছে। তো এবার আমি এটাতে আমি সেট হতে দেবো। খুব সুন্দরভাবে সেট হয়ে যাওয়ার পর তোমাদের 1 ঘন্টা পর আমি এটা দেখাবো কেমন সেট হয়েছে। এটাকে এইভাবে তোমরা হাতের মাধ্যমে একদম শেপ দিয়ে নেবে। আমি একদম ঢেলে নিয়েছি সেট করার জন্য। এবার আমি ফ্রিজে 1 ঘন্টা সেট হতে দেবো। ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়েছি, তোমরা না চাইলে নাও করতে পারো, এটা স্কিপ করে যেতে পারো। এটা আমি 1 ঘন্টা ফ্রিজে রাখবো। এটা তুমি ফ্রিজে সেট হতে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম মাখা সন্দেশটি। তো এখন দেখো আগে কতটা পাতলা ছিল, এখন কতটা গাঢ় হয়ে গেছে। পারফেক্টলি নরম পাকের আম দিয়ে মাখা সন্দেশ আমার রেডি। এইভাবে একবার বানিয়েও আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এটা জামাইষষ্ঠী স্পেশাল রেসিপি তোমাদের সামনে শেয়ার করলাম। তোমরাও এরকমভাবে বানাও আর বানিয়ে জামাইদেরকে খাইয়ে খুশি করে দাও।
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।